আনার চেষ্টা করছি। RAFID HASAN, তাকে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি অলরেডি। রাফিদ এবং ইয়েস, আমার কাছে মনে হচ্ছে কে যুক্ত হয়েছে ঠিক এখন, রাফিদ নাকি গিয়াস?
RAFID HASAN.
হ্যাঁ, RAFID HASAN, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আমার খবর আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর রহমতে ভালোই।
জি
গতকাল বাংলাদেশের ম্যাচ হারাতে একটু আপসেট ছিলাম, বাট এখন আসলে মেনে নিয়েছি যে বাংলাদেশের ছেলেরা তো অন্তত ভালো খেলেছে।
জি।
গতকাল কেমন উপভোগ করলেন খেলা?
আমি বলবো যে খেলাটা মানে বাংলাদেশের পক্ষেই ছিল, এবং শেষের দিকে যখন বাংলাদেশ যখন 2-1-এ মানে ম্যাচটিকে যখন মানে একটা পর্যায়ে নিয়ে গেল, তখনও আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো 2-2 গোলে ড্র হওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তো পরবর্তীতে আমি জানলাম যে ওখানে হয়তো পেনাল্টির একটা সুযোগ তৈরি হয়েছিল, মানে সেটা যদি রেফারি ভালোভাবে পর্যবেক্ষণ করে আর একবার ই করতেন তাহলে হয়তো হুনোজ যে হয়তো সেখানেও একটা সুযোগ তৈরি হলেও হতে পারতো।
হ্যাঁ,
বাট বাংলাদেশের, জি, আরেকটু হচ্ছে যে বাংলাদেশের বেশ কিছু কর্নার কিকেরও সুযোগ পেয়েছিল, তো সেখান থেকে তারা মানে কিছুটা মিস হয়ে গিয়েছে, সেটাও একটা ব্যাড লাক বলবো আমি ওভারঅল।
একদমই তাই। সামিতের খেলা কেমন দেখলেন? কানাডিয়ান বাংলাদেশি প্রবাসী ফুটবলার সামিত কেমন
জি, তার মধ্যেও অনেক আশা, তিনি আশা দেখাচ্ছেন। আমার মনে হয় যে তিনি যদি এটা কন্টিনিউ করেন তাহলে অবশ্যই সুযোগ আছে এখনো, মানে তিনি তো মোটে শুরু করলেন।
দুর্দান্ত খেলেছেন, দুর্দান্ত খেলেছেন।
জি জি জি, একদম একদম।
তিনি যে বলগুলো ছুড়ে দিয়েছেন সামনে ফরওয়ার্ড পাসের মাধ্যমে, বাংলাদেশের অ্যাটাকিং জোনের খেলোয়াড়েরা অনেকেই কিন্তু এই যে একে অপরের সাথে ইন্টারকোর্স সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি। তার ছুড়ে দেওয়া বলগুলো যে পজিশনে থাকা দরকার ছিল সেই পজিশনে কোনো মানে ফুটবলার দাঁড়াননি ঠিকমতো, যে কারণে তার সেই পাসগুলো থেকে যে সম্ভাবনা শুরু মানে সৃষ্টি হতো গোল করবার মতো, সেখান থেকে বাংলাদেশ বঞ্চিত হয়েছে অনেকবার আমরা দেখেছি।
জি জি, বঞ্চিত, ঠিক তাই।
ফাহমিদুলের খেলা কেমন দেখেছেন? তরুণ একজন ফুটবলার।
জি, ভালো, ভালোই হয়েছে। তবে একটা বিষয় কি যে আমরা দেখছি যে ডিফেন্সের যে ভাগটা, ডিফেন্স ভাগটা কিন্তু হামজা চৌধুরী তিনি ট্যাকেল দিচ্ছেন, আবার তাকে দেখা গেছে যে তিনি কিন্তু ডিফেন্সে যতটা ভালো খেলেন, আমার কাছে মনে হয় তিনি কিন্তু ডাইরেক্ট গোলকিপার যখন তিনি শট গুলো করেন সেখানেও কিন্তু তার মানে যথেষ্ট তার দক্ষতা রয়েছে। এবং বাংলাদেশ এবং ভুটানের ম্যাচে আমরা সেটি দেখেছি।
অবশ্যই
তো আমার মতে তাকে যদি ইয়েতে খেলানো যায়, অর্থাৎ ইয়ে ডাইরেক্ট শুটের ক্ষেত্রে, সুতরাং সেখানেও একটা সুযোগ রয়েছে আমার মতে।
অবশ্যই।
তাহলে বাংলাদেশের একটা,
শোনেন, ফুটবলের ক্ষেত্রে ওভারল্যাপিং করে উপর দিকে উঠে যাওয়া, আবার স্টেপ ডাউন করে নিচে নেমে আসা, এই ব্যাপারটা কিন্তু হতেই থাকে, এটা হতেই থাকে।
জি
এটা যে দল যত বেশি দ্রুত মানে রিটার্ন করতে পারবে, অ্যাটাকিং জোনে গিয়ে আবার রিটার্ন করতে পারবে, তাহলে কিন্তু ডিফেন্ডাররা আবার সেখানে শক্ত অবস্থান থাকতে পারবে।
জি জি,
বাংলাদেশের এই জায়গাগুলোতে গতকাল দুর্বলতা ছিল যে অ্যাটাকে গিয়ে আবার কাম ব্যাক করা, স্টেপ ডাউন করে আসা, এখানে একটু স্লো ছিল।
দিন শেষে, জি,
সে সুযোগটা কিন্তু সিঙ্গাপুরের অ্যাটাকিং জোনের খেলোয়াড়রা কাজে লাগিয়েছে।
ছিল।
আপনি কি একমত আমার সাথে?
অর্থাৎ জি জি, দিন শেষে আসলে গোলটাই মুখ্য, যে আমরা যদি গোলটা না মানে শোধ করতে পারতাম তাহলে হয়তো মানে ড্র হলেও মানে হয়তো বাংলাদেশের দর্শকরা আশা করেছিল যে বাংলাদেশ এই ম্যাচটায় অন্তত ড্র করবে, না জিততে পারলেও। তো সেটাই আর কি সবচেয়ে বড় মানে হতাশার বিষয় আর কি।
বাট কেউ কিন্তু অখুশি নয়, বাংলাদেশ যে ভালো ফুটবল খেলেছে এটা কিন্তু বাংলাদেশের দর্শকরা মেনে নিয়েছে, কেউ কিন্তু এত অখুশি হয়নি।
জি জি জি, অবশ্যই অবশ্যই। অনেক দর্শক, অনেক খেলোয়াড়, অনেক, এবং আমি দেখলাম কিছু উপদেষ্টা মহোদয় তারাও এসেছেন খেলা দেখতে, তারাও এনজয় করেছেন।
রাইট, ক্রিকেটার অনেকেই ছিলেন, তামিম ইকবাল ছিলেন, সোহান এসেছিলেন, এমনকি
এবং জি জি
আমাদের যে সাবেক হয়ে যাওয়া ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনিও কিন্তু মাঠে এসেছিলেন অনেকেই, এবং চলচ্চিত্র সিনেমা জগতের অনেকেই সেখানে এসেছিলেন দেখার জন্য আমাদের ফুটবলটাকে।
জি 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 জি। সুতরাং সব সব মিলিয়ে যে ফুটবলের যে জাগরণ এটা অব্যাহত থাকুক, এটাই আমরা চাই আসলে।
এটা দারুণ সাড়া ফেলেছে
আমরা যারা, আমরা এটাই চাই আসলে এই মুহূর্তে, যে এটা যাতে শুরু হয়েছে এটা যাতে থেমে না যায়, এটা যাতে লাস্টিং করে।
অবশ্যই। রাইট রাইট। মোহাম্মদ আলামিন তিনি আমার সাথে যুক্ত হয়েছেন। সালাম নেবেন ভাই, দর্শকদের যুক্ত করার ব্যবস্থা করেন। সালাম অবশ্যই গ্রহণ করলাম, তবে দর্শকদের যুক্ত করার ব্যবস্থা করেছি বলেই এখন আমার সাথে রাফিদ কথা বলছে। আপনিও নিশ্চয়ই করে একদিন যুক্ত হবেন ইনশাআল্লাহ, আপনাকে আমি যুক্ত করব। রাফিদ, আপনার যারা জি
তো আমি জানতে চাবো স্যার, জি জি জি, আপনার ঈদ কেমন কাটলো এবার, আমি জানতে চাচ্ছি নিজেও।
ঈদ, হ্যাঁ দারুণ কেটেছে ঈদ। পরিবার পরিজনকে নিয়ে বাড়িতে ঈদ করেছি, বাবা মা ছিল সেখানে, আত্মীয় স্বজন, ছোট বোন, অন্যান্য যারা আছে, পাড়া প্রতিবেশী, সবাইকে নিয়ে খুব মজা করেছি। দেন আবার দুদিন সেখানে থেকে খুলনাতে চলে এসেছি। আমরা খুলনায় অবস্থান করছি এখন, রুজদার নানা বাড়িতে, সেখানে আছি এখন।
জি জি,
আপনি রাফিদ, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে এবং ফ্যান ফলোয়ার্স যারা আছে তাদেরকে আপনি লাইভটাকে শেয়ার করার জন্য আপনি অনুরোধ করতে পারেন, এবং
ভালো লাগলো। জি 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 জি, অবশ্যই।
চাই একটু দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। গ্যাস দোস্ত, আমার মনে হয় তুই পথে আছিস, যে কারণে যুক্ত হচ্ছিস না, আশা করি তুই কালকে যুক্ত হতে পারবি।
আমার
হ্যাঁ রাফিদ বলেন, আপনার ঈদ কেমন কাটলো?
আমার কলেজের, আমাদের কলেজের কিছু বন্ধু যারা মানে আমার সাথে রেসিডেন্সিয়াল মডেলে বা মোহাম্মদপুর মডেল স্কুল এন্ড কলেজে, তাদের মধ্যে কয়েকজন আমি খুব ক্লোজ ফ্রেন্ড পেয়েছি যারা এই কমেন্টটি খুব তারাও শুনতো, মানে আমি যখন শুনি তারাও আপনাদেরকে চেনে, আপনাদেরকে ফলো করে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, গুড, ভেরি গুড।
তো এটাও কিন্তু একটা মানে আমার নিজের কাছে খুব ভালো লাগার বিষয় যে তারাও মানে কমেন্ট্রিটা শোনে, যে এখন ওই পর্যায়ে যে তারা আমাকে প্রথমে বলে যে তুই তো আসলে পাগল, তুই আসলে মানে এসব, হ্যাঁ মানে এইসব কমেন্ট্রি টমেন্ট্রি দিয়ে এসব কি হয় আসলে।
জি জি
আমি তাদেরকে বুঝিয়েছি যে এটাও একটা, এখান থেকেও কিন্তু শিক্ষার শিক্ষার কিন্তু কোনো শেষ নেই।
হুম হুম
আপনি কমেন্ট্রি থেকেও কিন্তু অনেক কিছু শিখতে পারেন, একজন মানুষ কিভাবে কথা বলছে তার বিষয়টা যদি আপনার মধ্যে কোনো জিনিস যদি থাকে, অবশ্যই সেখান থেকেও কিছু অ্যাচিভ করার বিষয় রয়েছে।
রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ কারণ যা কিছু শিখবেন, কোনো কোনো শিক্ষাই কিন্তু আসলে বৃথা যায় না, কোনো না কোনো জায়গায় কাজে লাগে, সেটা আপনাকে কাজ দিবেই, টুডে আর টুমোরো, তাই না?
তো এটাই এটা যায়
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
একদম একদম।
সাইফুল ইসলাম নামে একজন আমার সাথে যুক্ত হতে চাচ্ছেন, আমি ঠিক এই মুহূর্তে আর কাউকে যুক্ত করতে চাচ্ছি না। মারজান আমার প্রিয় ছাত্র ঠিক এই মুহূর্তে আমাকে দেখছে। মারজান, তোমাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এইচএসসি পরীক্ষার সামনে 26 তারিখে নিশ্চয়ই করে প্রিপারেশন নিচ্ছ ঠিক মতো। এবার তোমার কাছ থেকে এ প্লাসটা আমি আশা করছি, আশা করি তুমি এ প্লাস পাবে। এবং তুমি যে আমাকে উদ্দীপনা, উৎসাহ, সাহস জুগিয়েছো।
আমি একটু যেটা বলবো যে এখন যেহেতু করোনার একটা সংক্রমণ আবার দেখা দিয়েছে, তো মানে যারা স্টুডেন্ট তারা আসলে চায় না যে এই করোনার জন্য এই তাদের এই পরীক্ষার শিডিউলটা আরো বর্ধিত হোক।
জি।
তারা হয়তো চাবে খুব মানে এই ধরনের ইটা তারা চাবে না।
হুম
আমিও হয়তো, কারণ আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই আমারও কিন্তু, আমিও এই ফেজটা পার করে এসেছি। দেখা গেছে যে আমাদের প্রথমে বলা হলো পরীক্ষা হবে, পরে বলা হলো শর্ট সিলেবাসে, আবার বলা হলো যে নাও হতে পারে, পরবর্তীতে ফাইনালি শর্ট সিলেবাসে শিফট করে।
হুম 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 হুম।
তো এরকম একটা সিদ্ধান্তহীনতা বা সিদ্ধান্ত নেওয়া না নেওয়া এরকম একটা আর কি ইয়ের মধ্যে আমরা ছিলাম একটা পর্যায়ে আর কি, যেটা আমাদের মধ্যে ফ্রাস্ট্রেশন তৈরি করেছে অনেককেই।
রাইট, একদমই। আমাদের দেশে করোনা আবার বেড়ে যাচ্ছে, একদমই তাই।
জি জি,
গতকাল আমরা দেখলাম যে 5 জন আক্রান্ত হয়েছে। ইতিমধ্যে আমার এক বন্ধু বিদ্যুৎ চৌধুরী ভারত থেকে যুক্ত হয়েছে। দোস্ত কেমন আছিস? আমার স্কুল লাইফের ফ্রেন্ড এবং অত্যন্ত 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 কাছের বন্ধু বিদ্যুৎ। ওদের বাড়িতে যাওয়া, আমাদের বাড়িতে ওর আসা এবং পারিবারিক একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়া। কিন্তু ওকে খুবই মিস করি। আমরা একই সাথে একই স্কুলে আমাদের স্কুল জীবন পার করেছি। তারপরে ও ইন্ডিয়াতে চলে যায়।
বাহ বাহ,
ইন্ডিয়াতে যাওয়ার পরে সেখানে গিয়েও ডাক্তার, এই মুহূর্তে ডাক্তার হয়েছে। বিদ্যুৎ, দোস্ত তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ।
তোকে দেখে আমার খুব ভালো লাগছে। অনেকদিন পর তুই আমার লাইভে যুক্ত হয়েছিস। তোর সাথে কথা বলা দরকার, অনেকদিন তোর সাথে যোগাযোগ করা হয় না। দোস্ত তুই
আপনাকে আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচে পাবো আশা করছি, প্রথম টেস্টে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই প্রথম টেস্টে পাবেন হয়তোবা, আশা করি প্রথম টেস্টে যদি শোনেন তাহলে হয়তোবা পাবেন।
জি জি
রাফিদ, আমার মনে হয় যে যেহেতু আজকে অনেক রাত হয়ে গিয়েছে, আমরা একটু আর্লি, আমি যখন ফ্রি থাকবো একটু আর্লি আমি স্টার্ট করবো আমার লাইভটা, দেন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে যুক্ত করবো।
জি জি, আমরা এখানে জি জি অবশ্যই যখন সুযোগ হয় আপনি করবেন। জি
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি যেহেতু একজন একেবারে অ্যাক্টিভ ফ্যান আমার এবং আপনি নিয়মিত আমার সাথে থাকেন, নিশ্চয় করে অবশ্যই সেই সুযোগ আপনি পাবেন <laughs> আমার বিশ্বাস। তবে একটু সহযোগিতা করবেন আমার আইডিটাকে একটু ছড়িয়ে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, অবশ্যই
আমি চাচ্ছি যে একটু মানে ফলোয়ার যেন দ্রুত একটু ত্বরান্বিত হয় আর কি, আমি চাই, এবং এটাকে ইনক্রিজ করতে চাচ্ছি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আর নেক্সট কথা হবে।
ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আপনিও ভালো থাকবেন, তার পরিবারের জন্য দোয়া রইল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
জি অবশ্যই।
জি, আপনাদের পরিবারের জন্য দোয়া থাকলো, ভালো থাকবেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমি আসলে লাইভ থেকে বিদায় নিতে চাচ্ছি, এটাকে লম্বা করতে চাচ্ছি না, অনেকটা সময় আপনাদের নষ্ট করে ফেলেছি।
আশা করি যে পরবর্তীতে আবার যখন যুক্ত হব আপনাদেরকে খুঁজে পাবো। কে এম জাহিদুল, শেষ মুহূর্তে আমার আরেকজন ছাত্র যুক্ত হয়েছে, তাকেও ধন্যবাদ। জাহিদ, লাইভটাকে একটু শেয়ার করে দিতে পারো এবং তোমার বন্ধুরা যারা আছে তাদেরকে একটু অবশ্যই ইনভাইটেশন পাঠাতে পারো। বিদ্যুৎ দোস্ত, তোর সাথে আমার কথা হবে নিশ্চয়ই করে। আমি আমার বন্ধুদেরকেও অনেককে স্মরণ করছি। গত পরশুদিন মাসুদকে নিয়ে এসেছিলাম, শামীম সেখানে যুক্ত হয়েছিল, আমার কলেজ লাইফের আরেকজন ফ্রেন্ড। এবং পর্যায়ক্রমে আমি অনেককে যুক্ত করবো। বাদলকে আজকে যুক্ত করার চেষ্টা করেছিলাম, বাদল লাইনে ছিল না, পরবর্তীতে চলে গিয়েছে। বন্ধুরা, জয় পরাজয় যাই হোক, আমরা বাংলাদেশকে সাপোর্ট করব, হোক সেটা ক্রিকেট হোক সেটা ফুটবল। যদি আপনি শুধুমাত্র ভালো সময় দলের পাশে থাকেন তাহলে তো আপনি স্বার্থপরের মতো আচরণ করলেন। যদি আপনি খারাপ সময় দলের পাশে থাকেন তাহলেই কেবল আপনাকে একজন প্রকৃত বন্ধু হিসেবে আমি না শুধু মানে আপনার নিজের মধ্যে কিন্তু উপলব্ধিটা আসবে যে আপনি প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed, একটি কথা তো আছে, a friend in need is a friend indeed. সুসময়ের বন্ধু কখনোই আসলে বন্ধু নয়, অসময়ের বন্ধুগুলো কিন্তু প্রকৃত বন্ধু হয়। আমার মনে হয় যে বাংলাদেশ দল যখন ক্রাইসিস মোমেন্টে থাকবে, যখন কোনো খারাপ সময় পার করবে, then you have to support your team. আর যখন ভালো সময় থাকবে, then you have to support your team. সব সময় কিন্তু আপনাকে বাংলাদেশ দলের পাশে থাকতে হবে। হেরে গেলে গালি দিবেন, হারলে গালি, জিতলে তালি, এটা যেন না হয়। এটা হলে আমাদের খেলোয়াড়দের মনের উপর এক ধরনের প্রভাব পড়ে এবং ব্যাপারটা কিন্তু আসলে বিশ্ব মানে পরিমণ্ডলে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। যেহেতু প্রযুক্তির যুগ জামানায় আমরা বসবাস করছি, তখন আমাদের এই দর্শকদের সম্পর্কে এক ধরনের নেতিবাচক ধারণা তৈরি হয়। বিশ্ব ক্রীড়াঙ্গনে যারা এই ডিসিশন মেকার ক্রীড়ার ক্ষেত্রে, তাদের কাছে ব্যাপারটা চলে যায় নেগেটিভ ভাবে। তখন একটা দেশের নেগেটিভ ইমেজ তৈরি হয় তাদের কাছে। সেই ইমেজ যেন আর না তৈরি হয়, আমি সেটা অনুরোধ করব। ভালো মন্দ উভয় ক্ষেত্রে বাংলাদেশ দলকে আমরা সাপোর্ট দেবো, হোক সেটা ক্রিকেট, হোক সেটা হকি, হোক সেটা ফুটবল, যেটাই হোক না কেন। আমরা গালি দিব না, আমরা উৎসাহ দেব, উদ্দীপনা যোগাবো আমাদের খেলোয়াড়দের। আশা করি এই ব্যাপারটা আপনারা মনে রাখবেন। আপাতত এ পর্যন্তই শেষ করতে চাই। ভালো থাকবেন, কথা হবে পুনরায় কোনো লাইভে ইনশাআল্লাহ। শুভরাত্রি। করোনা এসে গিয়েছে, করোনা থেকে সাবধান, নিজেকে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য এখনই তৈরি করুন। ইনশাআল্লাহ আমরা কিছুটা হলেও সেফ থাকতে পারবো। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।